আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখানো হবে গার্মেন্টস ওয়াশিং প্লান্টের ল্যাবে যে মেশিনগুলো ব্যবহার করা হয় তার মধ্যে ডারং কোম্পানির Abration and pilling machine. তো এই পিলিং মেশিনটি কিভাবে সেট করতে হয় আমরা দেখাবো। তো এটি হচ্ছে কিনকো HMI green সিরিজের, তো এটি চাইনিজ ব্র্যান্ড। তো আমরা এটাকে ইংলিশ ভার্সনে করব এবং প্রথমত মেনুটা সিলেক্ট করে এখানে একটা স্পিড সেট করব। তো এই স্পিডটি সেট করে আমরা মেশিনটি কি প্রথমত রানিং করে আপনাদের দেখাবো। এর পরবর্তীতে আমরা এই ভিডিওর মাধ্যমেই সকল কিছু বিস্তারিত সব কিছু বুঝিয়ে বলবো, আপনাদেরকে চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, আমরা স্টার্ট বাটনে ক্লিক করার সাথে সাথে মেশিনটি রানিং হতে শুরু করেছে এবং কাজ শুরু হয়েছে। তো এই মেশিনের সাথে সাথে কি কি পাওয়া যায় এবং কোনটির কি কাজ, কিভাবে কাজ করে, তো প্রত্যেকটি জিনিসে আপনারা দেখতে পাবেন। মেশিনটির যে সেট, আমরা যেভাবে সেট করব সেই সেট অনুযায়ী কাজ করবে।
এই ইংলিশ।
তো এখানে
চালু করার পরে এরকম আসবে,
হ্যাঁ আসবে
প্রথমত
30-এ দিবেন।
ইংলিশ। এরপরে speed RPM হচ্ছে দেন।
আপনি স্পিড সেট করবেন, RPM কত দিবেন, যত লাগে তো এই জায়গায় দিবেন।
এটা মেল দিচ্ছি, মেল দিতে আসতেছে।
30 দিলাম, 30, এন্টার।
30।
কাউন্টডাউন কত কাউন্ট দিবেন, আলাদা আলাদা সেট করা যাবে।
আলাদা আলাদা সেট। হ্যাঁ দেখেন, একটা একটা করে দেখেন এগুলা।
যদি আলাদা আলাদা সেট করেন এই জায়গায় চাপ দিবেন। মনে করেন আমি এটা হচ্ছে এই যে এটাতে আমি 30 দিলাম,
30।
30, এটা তো 30,
এইটা।
30 বার এরকম করব।
হ্যাঁ বুঝেছি, এটাও 30,
আচ্ছা, সবগুলো 30 দিলাম।
না এটা দিলাম 50।
50। ওটা কি?
কাউন্ট আমি দেখাচ্ছি, আলাদা আলাদা দেওয়ার ইয়েটা আমি বুঝেছি।
আচ্ছা, কোনটা কোনটা ওটা বুঝে দিয়েন একটু।
হ্যাঁ 50। এবার হচ্ছে এটা দিলাম 60,
60।
এটা 60,
আচ্ছা, ওইটা ডিসপ্লে হিসেবে আছে, উপরে যেমন আছে ডিসপ্লে হিসেবে।
এটা 60। এবার এই তিনটা 30, 30, এই তিনটা 50, এই তিনটা 60।
এই তিনটা 30।
আমি আলাদা আলাদা সেট করছি।
60।
এবার রিসেটে দিবেন, রিসেটে দিবেন।
আচ্ছা আচ্ছা, রিসেট
এবার হচ্ছে আমি যদি স্টার্ট দেই, এই তিনটা 30 বার ঘোরার পর আপনার সিগন্যাল দিবে মেশিন।
আবার। হ্যাঁ,
এই দেখেন,
স্টার্ট।
তিনটা 30 করার পর মেশিন একটা সিগন্যাল দিবে।
RPM কত?
আপনি আমি 30,
30-এ RPM 30।
তারপরে কত লাগে আপনার?
47।
আচ্ছা লাগুক, ওটা আগে সিস্টেমটা একটু জানে নাই, ওটা সমস্যা নেই।
সেট করলাম যা লাগে।
30 বার কাউন্ট করবে হয়, করার পর স্টপ করবে।
30 বার করার পর একটা সিগন্যাল দিবে। দেওয়ার পর আপনি এই জায়গায় যদি ফেব্রিক থাকে ওটা সরায় নেবেন। তারপর হচ্ছে এই তিনটা 50 বার, আবার 50 বার করার পর আরেকটা সিগন্যাল দিবে। তখন হচ্ছে এটার কাপড়টা চেঞ্জ করে নেবেন।
তারপরে ওই ধাপ।
পর হচ্ছে এটাই সিগন্যাল দিবে।
এটাকে স্টপ করে না, স্টপ করে।
অটোমেটিক সিগন্যাল দিবে। আচ্ছা দেখ দিন দেখি,
আবার যান, আবার যান। হয়েছে ভিডিও হয়েছে তার।
শেষ করে নে, টাইমটা শেষ হোক।
তাহলে দিব সিগন্যাল।
সিগন্যাল দিতে।
হ্যাঁ, ফেব্রিক শেষ, স্টার্ট
এবার হচ্ছে এটা এরকমই থাকবে, আপনি ফেব্রিক সরায় আবার স্টার্ট দিবেন।
যতক্ষণ ফেব্রিক না আসে ততক্ষণ স্টার্ট 100%
হয়ে গেছে সিস্টেম।
তখন না চলবে না, চলছে না।
স্টার্ট হবে না।
হ্যাঁ,
কারণ হচ্ছে এই যে এই জায়গায় তো আর 20টা বাকি আছে, 50।
তো ইমার্জেন্সি, এটা তো ঠিকই আছে। এটার আর কোনো ধরনের ফাংশন টাংশন তো আর নাই, এইটাও শেষ। পরে আবার স্টার্ট।
সেগুলো সরাই নিয়ে আবার স্টার্ট।
সিরিয়ালে যাবে না,
সিরিয়াল সাইড থেকে সিরিয়াল শুরু।
1 2 3 4 5 6 7 8 9।
মানে জাস্ট ডিসপ্লেটা এখানে শো করছে, শো করছে।
ডিসপ্লেটা এইভাবে মানে এই জায়গায় যে
নতুন করে স্টার্ট।
এই মেশিন অন করলো,
চাইনিজদের
ইংলিশ RPM set 47 point দিবেন। কত? ওই কাটারটা আছে, কাটারটা
ফেব্রিক লাগানো,
পিলিং এর
টুল বক্স গুলো সুন্দর মতো দিয়ে দিয়েছে।
পেস্ট লাগানোর জন্য এটা। হুম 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 হুম।
ব্যাগটা ঘুরে ঘুরে কাটতেছে।
তো হারার কথা না, বেলেট ই করা না।